বুঝলো বন্ধু, আমাদের এই মিডল ফ্যামিলির ছেলেগুলা আছে না, কোনোদিন বড় হবার পাই না কেন জানিস? সফলতা হবার পাই না কেন? এটার কারণ হচ্ছে আমার ফ্যামিলি থেকে কোনোদিন সাপোর্ট নাই। ফ্যামিলি থেকে সাপোর্ট দিলে আমার সাহস নাই। আর এই সাহসটা থাকে কার জানিস? যাদের বাবা মা কোনো সাপোর্ট করে। আমাদের তো সাপোর্ট করে না। আমরা তো বাড়ি থেকে পয়সা চাই, বলে এটা করবো, ওটা করবো, বিজনেস করবো, পয়সা দাও, তাহলে কিন্তু দিতে পারে না বাড়ি থেকে। বলবে একটা পয়সা দিলেই শেষ করে দিবে। এই শেষ করে যখনই কথাটা আসে না, তখন একদম আমাদের জীবনটাই শেষ। আর একটা কথা, আমাদের স্বপ্ন তো থাকবেই, মনে সবারই স্বপ্ন থাকবে। স্বপ্ন হচ্ছে একটা বাইক নেবো, একটা ভালো করে মেয়ে গার্লফ্রেন্ড পটাবো, থাকবে একটা জীবনে একটা সুখ শান্তি। সেটা আমাদের ফ্যামিলির জরুরি পুরা করতে করতেই শেষ। আর লাস্টে থাকবো আমরা কি? রাজমিস্ত্রি, লেবার, এইভাবেই আমাদের মিডিল ফ্যামিলির জীবনটা শেষ। আরো যদি একটা সেরকম একটা বইন থাকে, বইনক বিয়ে দেওয়া লাগবে আমার মেইন সোর্স। বইনক বিয়ে দিতে দিতে নিজের জীবন শেষ। তারপরে বিয়ে করতে করতে 40-42 পার। শান্তি কোনদিন পাবো? শান্তি আর হবে না আমার। আর মিডিল ফ্যামিলি এইভাবেই যায়। সাপোর্ট তো হবেই নি কারো বন্ধু। আমার যেগুলো থাকবে শাখায় শোনো, সবাই তো মনে কর যে ওই যে মিডিল, সবাই সবাই নিজেরটা। এইটাই হচ্ছে আমার মিডিল ফ্যামিলির কাহিনী। তো কইস না, ঘর বাড়ি আর কি কবু? আসলে আগের দিনে বাপ বানিয়েছিল টিনের ঘর, আর টিনের ঘর নিয়ে কি কবু? তারপরে হাফ ওয়াল, আর চেংড়ি তো মানে দিবেই না, আমরা বিদেশ খাটি, বিদেশি আছে চেংড়া। আর তারপর দেখ, এলা সবারই যদি মনে করে এখনকার দিনে 90% চেংড়া আমার গ্রামের বিদেশে কাজ করে। তো এখন সবাই যদি এলা যদি মানে বেটি যদি এলা বাইরে বিদেশ খাটা চেংড়া না পায়, তাহলে দিবে ফির কাক? আমরা তো বানের জলে ভাসি যাচ্ছি, আমরা তো কাজকর্ম করি না, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমার মিডিল ফ্যামিলির কাহিনী। ঘর বাড়ি কথা কি কবু, তুই জানিস কি? ঘর বাড়ি বানালে তো বিয়ে করে লাগবে না জীবনটা, জীবনটাই শেষ।